সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। আসামের এনআইটি ক্যাম্পাসে সহিংসতার অভিযোগে ৫ বাংলাদেশি ছাত্র বহিষ্কার। জাতীয় ঐকমত্য কমিশনের মেয়াদ এক মাস বাড়ল, প্রজ্ঞাপন জারি। কাতার ও ফিলিস্তিনের প্রতি অবিচল সমর্থন জানালো বাংলাদেশ। মার্কিন হামলায় ভেনেজুয়েলার সন্দেহভাজন মাদকবাহী নৌকা বিধ্বস্ত, নিহত ৩ জন। বেলজিয়ামের ভিসা পেতে বাংলাদেশিদের যেতে হবে দিল্লি। নারায়ণগঞ্জে ভাড়া বাসা থেকে স্বামী স্ত্রী ও ৪ বছরের শিশুর মরদেহ উদ্ধার। সংসদীয় আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে ভাঙায় বিক্ষোভে ৪ জন আহত হয়েছে। বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা যমুনার দিকে যেতে চাইলে পুলিশের লাঠিচার্জ। ভারতের সুপ্রিম কোর্টের ওয়াকফ রায়কে ঘিরে রাজনৈতিক প্রতিক্রিয়া। এবং ঢাকার উপর দিল্লির ভূ অর্থনৈতিক প্রভাব এখনও অক্ষুণ্ণ। আসামের শিলচরের ন্যাশনাল ইনস্টিটিউট অব টেকনোলজি বা এনআইটি ক্যাম্পাসে সহিংস সংঘর্ষে জড়িত থাকার অভিযোগে ৫ জন বাংলাদেশি শিক্ষার্থীকে সাময়িকভাবে বহিষ্কার করা হয়েছে। একই সাথে তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেওয়ার নির্দেশও দেওয়া হয়েছে বলে কর্মকর্তারা জানিয়েছেন। ওই শিক্ষার্থীরা Indian Council for Cultural Relations বা আইসিসিআর এর আওতায় বৃত্তি নিয়ে ওই প্রতিষ্ঠানে পড়তে গিয়েছিলেন। এনআইটি পরিচালক দিলীপ কুমার বিদিয়ার বরাত দিয়ে পিটিআই জানিয়েছে, তাদের কক্ষে তল্লাশি চালিয়ে মাদকদ্রব্য পাওয়া গিয়েছিল। ৫ শিক্ষার্থীকেই বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেওয়া হচ্ছে বলে তিনি জানিয়েছেন। জাতীয় ঐকমত্য কমিশনের মেয়াদ আরও এক মাস বাড়িয়েছে সরকার। ফলে এর কার্যক্রম চলবে আগামী ১৫ অক্টোবর পর্যন্ত। গতকাল সোমবার ১৫ সেপ্টেম্বর রাষ্ট্রপতির আদেশক্রমে মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদের সই করা এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। জাতীয় ঐকমত্য কমিশনের পক্ষ থেকে গণমাধ্যমকে এই তথ্য জানানো হয়েছে।
এর আগে গত 12 ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে 7 সদস্যের জাতীয় ঐকমত্য কমিশনের যাত্রা শুরু হয়। এই কমিশনকে প্রতিবেদন দাখিলের জন্য 6 মাস সময় দেওয়া হয়েছিল। সেই হিসাবে গত 15 অগস্ট এর মেয়াদ শেষ হওয়ার কথা ছিল। কমিশনের কাজ শেষ না হওয়ায় প্রথম দফায় 15 সেপ্টেম্বর পর্যন্ত মেয়াদ বাড়ায় সরকার। এবার দ্বিতীয় ধাপে কমিশনের মেয়াদ 15 অক্টোবর পর্যন্ত বাড়ানো হলো। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন কাতারের দোহায় অনুষ্ঠিত জরুরি আরব ইসলামিক সম্মেলনে অংশ নিয়ে কাতারে সাম্প্রতিক ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানিয়েছেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, কাতারের সার্বভৌম ভূখণ্ডে বিনা প্ররোচনায় এবং অযৌক্তিক ইসরায়েলি হামলা শুধু কাতারের উপর হামলা নয়, বরং সমগ্র মুসলিম উম্মাহর মর্যাদার অবমাননা। সোমবার 15 সেপ্টেম্বর দোহায় অনুষ্ঠিত জরুরি সম্মেলনে বাংলাদেশ ইসরায়েলের আরও উস্কানি এবং আগ্রাসন ঠেকাতে ওআইসির সব সদস্য রাষ্ট্রের প্রতি সমন্বিত কূটনৈতিক, রাজনৈতিক ও অর্থনৈতিক পদক্ষেপের আহ্বান জানিয়েছেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, বাংলাদেশ এই আগ্রাসনকে ইসরায়েলের বেপরোয়া অভিযানের অংশ হিসেবে দেখছে, যারা জাতিসংঘ সনদ, আন্তর্জাতিক মানবিক আইন এবং প্রতিনিয়ত জাতিসংঘের প্রস্তাব উপেক্ষা করেই চলেছে। তিনি বলেন, আমাদের অবশ্যই সম্মিলিতভাবে এই নগ্ন আগ্রাসনের জন্য ইসরায়েলকে জবাবদিহি করতে হবে এবং অবিলম্বে এই ধরনের অবৈধ কর্মকাণ্ড বন্ধের দাবি জানাতে হবে। সম্মেলনে সভাপতিত্ব করেন কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি। ওআইসির মহাসচিব হুসেইন ইব্রাহিম তাহা এবং আরব লীগের মহাসচিব আহমেদ আবুল ঘেইত তাদের স্বাগত বক্তব্য রাখেন এবং মুসলিম উম্মার সম্মিলিত শান্তি ও নিরাপত্তা সমুন্নত রাখার জন্য নিজ নিজ সংস্থার সনদ উদ্দেশ্যের কথা উল্লেখ করেন। এতে 24টি রাষ্ট্র ও সরকার প্রধান অংশ নিয়েছেন এবং বাকি দেশগুলোর প্রতিনিধিদের নেতৃত্বে দিয়েছিলেন পররাষ্ট্রমন্ত্রী বা উচ্চপদস্থ কর্মকর্তারা। বিশ্ব নেতারা গত 9 সেপ্টেম্বর কাতারে ইসরায়েলি আক্রমণের তীব্র নিন্দা জানিয়েছেন এবং মুসলিম দেশগুলোর সুরক্ষা, নিরাপত্তা ও মর্যাদার জন্য সর্বাত্মক সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছেন। তারা গাজায় ইসরায়েলি দখলদারিত্বের অবসান অবিলম্বে বন্ধ করা এবং পূর্ব জেরুজালেমকে ফিলিস্তিনের রাজধানী ঘোষণা করে দ্বিরাষ্ট্র সূত্র অনুসরণ করে একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছেন। ফিলিস্তিনি নারী পুরুষ অনাহারে মারা যাওয়ায় গাজার জনগণের জন্য আন্তর্জাতিক সহায়তা ও খাদ্য সরবরাহে নিরবিচ্ছিন্ন প্রবেশাধিকারের আহ্বান জানিয়েছেন নেতারা। তারা দ্ব্যর্থহীনভাবে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ এবং আন্তর্জাতিক বিচার আদালতের হস্তক্ষেপ দাবি করেন, যাতে একের পর এক মুসলিম রাষ্ট্রের আঞ্চলিক সার্বভৌমত্ব লঙ্ঘন এবং ফিলিস্তিনের গণহত্যা চালানোর জন্য ইসরায়েলি নেতাদের জবাবদিহি করা হয়। অতিরিক্ত পররাষ্ট্র সচিব ফাহাদুল ইসলাম, বাংলাদেশের রাষ্ট্রদূত এবং ওআইসিতে স্থায়ী প্রতিনিধি MJH Javed এবং কাতারে বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ হজরত আলী খান জরুরি সম্মেলনে পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে উপস্থিত ছিলেন।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আন্তর্জাতিক জলপথে যুক্তরাষ্ট্রের দিকে যাত্রা করা একটি সন্দেহভাজন ভেনেজুয়েলার মাদকবাহী জাহাজ সম্পূর্ণ ধ্বংস করেছে মার্কিন বাহিনী। গতকাল সোমবার 15 সেপ্টেম্বর নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প জানিয়েছেন, হিংস্র মাদক পাচারকারী কার্টেল হিসেবে বর্ণিত নৌকায় আক্রমণে 3 জন নিহত হয়েছেন। তবে তিনি জাহাজটিতে মাদক ছিল এমন কোনো প্রমাণ দেননি। ব্রিটিশ সংবাদ মাধ্যমগুলো এই খবর জানিয়েছে। ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, সকালে আমার আদেশে মার্কিন সামরিক বাহিনী স্পষ্টভাবে শনাক্তকৃত চরম হিংসাত্মক মাদক পাচারকারী চক্র ও মাদক সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে দ্বিতীয় একটি সরাসরি হামলা পরিচালনা করেছে। এতে অত্যন্ত হিংস্র মাদক পাচারকারী চক্রগুলো মার্কিন জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। পোস্টটিতে প্রায় 30 সেকেন্ডের একটি ভিডিও ছিল, যা একটি জাহাজের পানিতে বিস্ফোরিত হয়ে জ্বলতে শুরু করার দৃশ্য বলে মনে হচ্ছিল। ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো বলেছেন, কারাকাস মার্কিন আক্রমণের বিরুদ্ধে নিজেকে রক্ষা করবে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওকে মৃত্যু ও যুদ্ধের প্রভু বলে অভিহিত করেছেন তিনি। ওভাল অফিস থেকে পরে বক্তব্য দেওয়ার সময় ট্রাম্প বলেন, মার্কিনরা প্রমাণ ও সাক্ষ্য রেকর্ড করেছে যে জাহাজগুলোতে মাদক সন্ত্রাসী গোষ্ঠী ছিল। ট্রাম্প আরো দাবি করেন, সাম্প্রতিক প্রচেষ্টার ফলে সামুদ্রিক পথে যুক্তরাষ্ট্রে মাদক পাচার কমে এসেছে, কিন্তু স্বীকার করেন যে স্থলপথে এখনো নেশার দ্রব্য দেশে প্রবেশ করছে। মাদক বিরোধী অভিযানের অংশ হিসেবে মার্কিন যুদ্ধজাহাজগুলো দক্ষিণ ক্যারিবিয়ানে মোতায়েন করার পর দুই দেশের মধ্যে উত্তেজনা বাড়ে। ওই সময় মার্কিন বাহিনীর এক হামলায় 11 জন নিহত হয়েছিল। বিশেষজ্ঞরা 2 সেপ্টেম্বরের ওই প্রথম হামলার বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন। তারা বলছেন, এটি আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হতে পারে। তবে হামলাটিকে সমর্থন দিয়েছেন রুবিও। ফক্স নিউজে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি মাদুরোকে জাতীয় নিরাপত্তার জন্য সরাসরি হুমকি হিসেবে উল্লেখ করেন, কারণ মাদুরোর মাদক পাচারে জড়িত থাকার অভিযোগ রয়েছে। ওই হামলার প্রতিক্রিয়ায় 2 দিন পর মার্কিন নেভি ডেস্ট্রয়ার জাহাজের উপর দুইটি F-16 যুদ্ধবিমান উড়িয়েছিল ভেনেজুয়েলা। ওই সময় ট্রাম্প সতর্ক করেন যে যদি কোনো ভেনেজুয়েলার জেট আমাদের বিপজ্জনক পরিস্থিতিতে ফেলে, তাহলে তা গুলি করে নামিয়ে আনা হবে। ঢাকায় সুইডেন দূতাবাস বেলজিয়ামের ভিসা আবেদন আর গ্রহণ করবে না। আপাতত ভারতের দিল্লির VFH এর মাধ্যমে বাংলাদেশিদের ভিসা ইস্যু করবে বেলজিয়াম। আজ মঙ্গলবার 16 সেপ্টেম্বর দিল্লিতে অবস্থিত বেলজিয়াম দূতাবাস এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে।
দূতাবাসের বিজ্ঞপ্তিতে বলা হয়, 16 সেপ্টেম্বর থেকে সুইডেন দূতাবাস বেলজিয়ামের ভিসা আবেদন আর গ্রহণ করবে না। বাংলাদেশি নাগরিকদের বেলজিয়ামের সংক্ষিপ্ত ও দীর্ঘমেয়াদী ভিসা আবেদন ভিএফএস গ্লোবালের মাধ্যমে করতে হবে। আবেদনটি করার পর একটি অ্যাপয়েন্টমেন্ট স্লট বুক করতে হবে এবং সশরীরে ভিসা আবেদনের ফাইল নয়াদিল্লিতে ভিএফএস অফিসে জমা দিতে হবে। অস্থায়ীভাবে আগামী এক মাসের জন্য এই ব্যবস্থা করা হয়েছে। দূতাবাস জানিয়েছে, আমরা চেষ্টা করছি দ্রুত ঢাকার ভিএসএফ এর মাধ্যমে ভিসা আবেদন গ্রহণ করার জন্য। নারায়ণগঞ্জ শহরের বাবুরাইল বউবাজার এলাকায় একটি ভাড়া বাসা থেকে এক দম্পতি ও তাদের 4 বছরের শিশুর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। গতকাল সোমবার সন্ধ্যার দিকে দরজা ভেঙে পুলিশ ও স্থানীয়রা তাদের মরদেহ উদ্ধার করেন। নিহতরা হলেন হাবিবুল্লাহ শিপলু, বয়স 35, তার স্ত্রী মোহিনী আক্তার মিম, বয়স 24 এবং তাদের 4 বছরের ছেলে আফরান। এলাকাবাসী ও পুলিশ স্থানীয় সাংবাদিকদের জানিয়েছেন, হাবিবুল্লাহ শিপলু শহরের বাবুরাইল এলাকার সম্মিলিত সঞ্চয় তহবিল নামের সমবায় সমিতির ব্যবস্থাপক ছিলেন। প্রায় 3 বছর আগে ওই সমিতির মালিক রমজান ভুইয়া সমিতির সদস্যদের টাকা পয়সা নিয়ে পালিয়ে যান। এরপর এলাকাবাসী ও ব্যবসায়ীরা সমিতির টাকার দায়ভার হাবিবুল্লাহর উপর চাপান। এতে ঋণের চাপে পড়েন তিনি। দিন দিন ঋণ এবং চাপ বাড়তে থাকায় তিনি মানসিকভাবে ভেঙে পড়েন বলে প্রতিবেশীরা জানিয়েছেন। গত রোববার রাত থেকে তার মুঠোফোন বন্ধ ছিল। সোমবার বিকেলে তাদের খোঁজে ওই বাসায় যান স্বজনরা। তবে ভেতর থেকে দরজা বন্ধ ছিল। শিপলু ও তার স্ত্রী স্বজন সন্তানদের সাড়া না পেয়ে স্বজনেরা পুলিশকে খবর দেন। সন্ধ্যায় দরজা ভেঙে ফ্ল্যাটের ভেতর থেকে তাদের মরদেহ উদ্ধার করে এলাকাবাসী ও পুলিশ। সংসদীয় আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে ফরিদপুরের ভাঙ্গায় যে বিক্ষোভ হয়েছে তাতে 2 জন সাংবাদিক সহ 4 জন আহত হয়েছেন। সেখানকার পরিস্থিতি এখন শান্ত রয়েছে। মাইটিভির সাংবাদিক সারোয়ার হোসেনকে কুপিয়ে জখম করা হয়েছে। থানায় ভাঙচুরের সময় সেখানে তিনি ভিডিও করছিলেন, বিক্ষোভকারীরা তাকে কুপিয়েছেন। এছাড়াও আহত হয়েছেন এখন টিভির আরেকজন সাংবাদিক সহ তারা 4 জনই ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছেন। ফরিদপুরের অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ শামসুল আলম সাংবাদিকদের জানিয়েছেন, ভাঙচুর অগ্নিসংযোগের এই ঘটনার মামলা প্রক্রিয়াধীন রয়েছে। কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সে বিষয়টি নিরূপণ করা হচ্ছে। আজ দিনভর এই বিক্ষোভ চলার সময় ভাঙ্গা থানা ভাঙচুর, থানার ভেতরে থাকা পুলিশের গাড়ি ভাঙচুর ও মোটরসাইকেলে অগ্নিসংযোগ করেছেন বিক্ষোভকারীরা। এছাড়া হাইওয়ে পুলিশের কার্যালয়েও ভাঙচুর করা হয়।
উপজেলা কমপ্লেক্সের ভেতরে অবস্থিত উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়, নির্বাচন ভবন সহ প্রায় সবকটি সরকারি কার্যালয়ে ভাঙচুর চালানো হয়। অগ্নিসংযোগ করা হয় অফিসার্স ক্লাব সংলগ্ন উপজেলা কমপ্লেক্সের গ্যারেজে থাকা গাড়িতেও। সকাল থেকে মহাসড়ক অবরোধ থাকলেও বেলা 3:30টার পর থেকে সড়কের অবরোধ তুলে নেওয়া হয়। সকাল থেকে ঢাকা বরিশাল এবং ঢাকা খুলনা মহাসড়কের দুই স্থানে মহাসড়ক অবরোধ ছিল। এর ফলে ঢাকা সহ অন্তত 20টি জেলার সাথে ফরিদপুরের যান চলাচল প্রায় 5 ঘন্টা বন্ধ ছিল। এরপর বিকেলে মহাসড়কে আবার যান চলাচল শুরু হয়। স্থানীয় একজন সাংবাদিক বিবিসি বাংলাকে জানিয়েছেন, যারা উপজেলা কমপ্লেক্সের ভেতরে বিভিন্ন সরকারি কার্যালয়ে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে তাদের অনেকেরই মুখে কালো কাপড় বাঁধা ছিল। হামলাকারীদের মাথায় হেলমেট পরা ছিল। জাতীয়করণের দাবিতে আন্দোলনরত বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে যেতে চাইলে তাদের উপর লাঠিচার্জ করে ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। এই সময় জলকামান ও সাউন্ড গ্রেনেড ব্যবহার করে পুলিশ। আজ সোমবার বিকেল 4:30 থেকে জাতীয় প্রেস ক্লাব, গতকাল সোমবার বিকেল 4:30 থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে মেট্রো রেল স্টেশনের নিচে সমাবেশ করছিলেন তারা। পরে মিছিল নিয়ে 5টার দিকে যমুনা অভিমুখে রওনা দেন আন্দোলনকারীরা, কিন্তু কয়েক গজ গেলেই সার্ক ফোয়ারার আগে পুলিশ ব্যারিকেডের কারণে বাধাপ্রাপ্ত হন তারা। এক পর্যায়ে তাদের ছত্রভঙ্গ করতে পুলিশ জলকামান ও সাউন্ড গ্রেনেড ব্যবহার করে। লাঠিচার্জ করলে আন্দোলনকারীরা পিছিয়ে সচিবালয়ের দিকে চলে যায় বলে জানান সে সময় ঘটনাস্থলে থাকা একজন সাংবাদিক। গতকাল সোমবার ভারতের ওয়াকফ সংশোধনী আইনের একাধিক গুরুত্বপূর্ণ ধারা স্থগিত রাখার সুপ্রিম কোর্টের আদেশকে স্বাগত জানিয়ে বিরোধী দল কংগ্রেস একে বিচার, সমতা এবং ভ্রাতৃত্ববোধের সাংবিধানিক মূল্যবোধের বিজয় বলে অভিহিত করেছে। দলটির মতে শীর্ষ আদালতের এই সিদ্ধান্ত আইনটির অন্তর্নিহিত দুষ্ট উদ্দেশ্য ব্যর্থ করে দিয়েছে। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে বলেন, সংখ্যালঘুদের অধিকার রক্ষার ক্ষেত্রে সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী নির্দেশ আবারও প্রমাণ করল যে বিরোধীরা এই লড়াইয়ে একসঙ্গে আছে এবং তারা মোদী সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ও সরব। তিনি এক্সে লিখেছেন, বিজেপি একটি বিভাজনমূলক আইন চাপিয়ে দিতে চেয়েছিল যার একমাত্র উদ্দেশ্য ছিল সাম্প্রদায়িক উত্তেজনা উস্কে দেওয়া এবং বহু আগে মীমাংসিত ইস্যুগুলো ফের জিইয়ে তোলা। কংগ্রেস সংবিধান প্রদত্ত অধিকার রক্ষায় অটল থাকবে, ভয় বা পক্ষপাত ছাড়া। অন্যদিকে কেন্দ্রীয় মন্ত্রী কিরণ রিজিজু ওয়াকফ সংশোধনী আইন সংক্রান্ত সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী আদেশকে স্বাগত জানিয়ে একে গণতন্ত্র ও মুসলিম সমাজের জন্য ইতিবাচক উন্নয়ন হিসাবে বর্ণনা করেন। তিনি এদিন সাংবাদিকদের বলেন, আমি সুপ্রিম কোর্টের এই রায়কে স্বাগত জানাই। এটি আমাদের গণতন্ত্রের জন্য ইতিবাচক পদক্ষেপ।
ওয়াকফ আইনের বিধানগুলো পুরো মুসলিম সমাজের জন্য কল্যাণকর, এতে সম্পত্তি দখলের প্রবণতা বন্ধ হবে। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। ঢাকার উপর দিল্লির ভূ অর্থনৈতিক প্রভাব এখনো অক্ষুণ্ণ, শিরোনাম করেছে বণিক বার্তা। এই প্রতিবেদনে বলা হয়েছে, ছাত্র জনতার অভ্যুত্থানে 2024 সালের 5 আগস্ট awami league সরকারের পতনের পর থেকে গত এক বছরে বাংলাদেশ ভারত সম্পর্ক রাজনৈতিক অস্থিরতা, কূটনৈতিক টানাপোড়েন ও পারস্পরিক বাক যুদ্ধে জর্জরিত। যদিও অর্থনৈতিক পরিসংখ্যান ভিন্ন বাস্তবতা তুলে ধরছে। তিন দিক থেকে সীমান্ত ঘেরা অবস্থান, খাদ্য ও জ্বালানি আমদানি এবং পোশাক শিল্পের কাঁচামাল নির্ভরতা সহ নানা কারণে বাংলাদেশের উপর ভারতের ভূ অর্থনৈতিক প্রভাব বিদ্যমান, যেই প্রভাব অনেকাংশে বেড়েছে শেখ হাসিনার 15 বছরের শাসনামলে। এই খবরে আরো বলা হচ্ছে, ভারতের বাণিজ্য মন্ত্রণালয়ের সর্বশেষ তথ্য অনুযায়ী 2024-25 অর্থবছরে এপ্রিল মার্চ ভারত বাংলাদেশ রপ্তানি করেছে প্রায় 1149 কোটি ডলারের পণ্য। এর আগের অর্থাৎ 2023-24 অর্থ বছরের রপ্তানি পরিমাণ ছিল 1107 কোটি ডলার, অর্থাৎ গত অর্থ বছরে রপ্তানি প্রবৃদ্ধি হয়েছে 3.79%। এই পরিসংখ্যান ইঙ্গিত দিয়ে রাজনৈতিক টানাপোড়েন এবং উত্তেজনা থাকা সত্ত্বেও ভারত থেকে বাংলাদেশের আমদানির ধারা স্থিতিশীল রয়েছে, এমনকি কিছুটা বৃদ্ধি পেয়েছে। প্রথম আলো শিরোনাম, এই সরকারও পুরনো পথে, প্রশাসনে পদ ছাড়াই পদোন্নতি। খবরে বলা হচ্ছে, জনপ্রশাসনে এখন নিয়মিত উপসচিব পদ রয়েছে 1000-এর মতো, কিন্তু এই পদে কর্মকর্তা রয়েছেন 1596 জন। পদের চেয়ে কর্মকর্তার সংখ্যা আগে থেকে বেশি ছিল। তারপরেও গত মাসে 268 জনকে উপসচিব পদে পদোন্নতি দেওয়া হয়। পদোন্নতি দেওয়ার পর কর্মকর্তাদের দ্রুত পদায়ন করা যায় না, কারণ পদায়নের মতো জায়গা কম, খালিও থাকে না। তখন কর্মকর্তাদের পদোন্নতি দিয়ে আগের পদেই রেখে দেওয়া হয়। তারা আগের কাজই করেন, শুধু বাড়ে বেতন ও ভাতা। পাশাপাশি উপসচিব পদে 3 বছরের চাকরির পর গাড়ি কেনার জন্য বিনা সুদের ঋণ সুবিধা পাওয়া যায়। জনপ্রশাসন মন্ত্রণালয়ের 1 সেপ্টেম্বরের প্রজ্ঞাপনে উপসচিব পদে পদোন্নতি পাওয়া 52 জন কর্মকর্তাকে আগের পদেই পদায়ন বা ইনসিটু করা হয়েছে। সব মিলিয়ে গত 28 অগাস্ট উপসচিব পদে পদোন্নতি পাওয়া এরকম 268 জন কর্মকর্তার বেশিরভাগের দায়িত্বে কোনো পরিবর্তন হয়নি। কালের কণ্ঠের শিরোনাম, রাজনৈতিক অস্থিরতায় শঙ্কিত ব্যবসায়ীরা। এ খবরে বলা হচ্ছে, দেশের অর্থনৈতিক অঙ্গন আবার অস্থির হয়ে উঠছে। নির্বাচনের আগে 4 দফা দাবিতে কয়েকটি দলের যুগপৎ আন্দোলনের ঘোষণা এবং রাজনৈতিক সহিংসতার আশঙ্কায় উৎকণ্ঠায় রয়েছেন ব্যবসায়ী এবং শিল্প উদ্যোক্তারা। নতুন বিনিয়োগের খরা এবং অর্থনৈতিক সূচকের নিম্নমুখী প্রবণতা থাকা বাংলাদেশের অর্থনীতিতে এই রাজনৈতিক অস্থিরতা নতুন করে উদ্বেগ সৃষ্টি করেছে।
ব্যবসায়ী ও অর্থনীতিবিদরা মনে করছেন, রাজনৈতিক অনিশ্চয়তা, অর্থায়ন সংকট, উচ্চ মূল্যস্ফীতি এবং রাজস্ব আদায় ধীরগতি সব মিলিয়ে দেশের অর্থনীতি এখন এক বহুমুখী সংকটে পড়েছে। সম্ভাবনাময় অনেক শিল্প কারখানা যেমন অর্থাভাবে ঘুরে দাঁড়াতে পারছে না, তেমনি বহু প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান নতুন করে বিনিয়োগ করতে আগ্রহী হচ্ছে না। এমন সময় এই রাজনৈতিক অস্থিরতা দেশের অর্থনীতির জন্য বড় ধরনের বিপদ ডেকে আনতে পারে বলে তারা মনে করছেন। মানবজমিন পত্রিকার শিরোনাম, একটি দলকে জেতাতে সব মনোযোগ দেওয়া হয়েছে, বলছে শিক্ষক নেটওয়ার্ক। এই প্রতিবেদনে বলা হয়েছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচন পক্ষপাত দুষ্টতার অভিযোগ তুলে তা প্রত্যাখ্যান করেছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্ক। একই সঙ্গে নির্বাচনে যে কোনো প্রকারের একটি দলকে জিতিয়ে আনতে সব মনোযোগ দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছে শিক্ষকদের এই সংগঠনটি। সোমবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এসব অভিযোগ করেছে দেশের বিশ্ববিদ্যালয় পর্যায়ের শিক্ষকদের একটি অংশের সংগঠন শিক্ষক নেটওয়ার্ক। এর আগে 11 সেপ্টেম্বর জাকসুর নির্বাচন হয়। দুদিন ধরে ভোট গণনার পর গত শনিবার বিকেলে ফল ঘোষণা করা হয়। 33 বছর পর অনুষ্ঠিত জাকসু নির্বাচনে 25টি পদের মধ্যে জিএস এবং দুটি এজিএস সহ 20টি পদেই জিতেছে ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল সমন্বিত শিক্ষার্থী জোট। সমকালের শিরোনাম, তিস্তা প্রকল্পে বেইজিং এর সঙ্গে এগুচ্ছে ঢাকা। খবরে বলা হয়েছে, চীনের সহায়তায় তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে চায় বাংলাদেশ। এর জন্য দেশটির কাছে ঋণও চেয়েছে ঢাকা। আর এই প্রকল্পটিতে বেইজিং এর যে তীব্র আগ্রহ রয়েছে তা পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়ামকে জানালেন ঢাকায় চীনের রাষ্ট্রদূত ওয়াও ইয়েন। সোমবার সকালে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পররাষ্ট্র সচিবের সঙ্গে ঘণ্টাব্যাপী বৈঠকে এসব কথা বলেন চীনের রাষ্ট্রদূত। বৈঠক সূত্র জানায়, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন চীনের কাছে প্রায় 55 কোটি ডলার চেয়েছে বাংলাদেশ। আর এই ঋণের বিষয়ে ইতিবাচক চীন। এছাড়া বৈঠকে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফরের পর সেই বৈঠকে নেওয়া সিদ্ধান্তগুলোর হালনাগাদ নিয়ে আলোচনা হয়েছে। পাশাপাশি চীনের অর্থায়নে বাংলাদেশের হাসপাতাল নির্মাণ সহ অন্যান্য প্রকল্পের বিষয়গুলো ছিল। এছাড়া চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর নেওয়া বৈশ্বিক সুশাসনের উদ্যোগ জিজিআই এ যোগ দিতে বাংলাদেশকে আগেই আমন্ত্রণ জানিয়েছিল চীন। পররাষ্ট্র সচিবের সঙ্গে বৈঠকে জিজিআই এর বিস্তারিত এবং এই উদ্যোগ নিয়ে চীনের প্রেসিডেন্টের আগ্রহের কথা জানানো হয়। জুলাই গণ অভ্যুত্থানের পর বাংলাদেশে চীনের বিনিয়োগ প্রায় 80 কোটি ডলারের উপর এসেছে, যা সবচেয়ে বেশি বলেও জানিয়েছেন দূত।
ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, Arakan Army involved in yaba trade, BGB. Arakan Army ইয়াবা ট্যাবলেটের অবৈধ বাণিজ্য জড়িত বলে জানিয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। এই প্রতিবেদনে বলা হচ্ছে, কক্সবাজারের একটি হোটেলে আয়োজিত সংবাদ সম্মেলনে Ramu sector commander colonel Mohiuddin Ahmed বলেন, রোহিঙ্গারাই ইয়াবার প্রধান পাচারকারী। তারা খুব দ্রুত মাদক সরিয়ে নেয়, এজন্য তাদের ধরা কঠিন হয়ে পড়ে। আমাদের দেশের কিছু অসাধু ব্যক্তি ব্যক্তি স্বার্থে আরাকান আর্মির কাছ থেকে ইয়াবা এনে বাংলাদেশে ঢোকাচ্ছে। সংবাদ সম্মেলনে বিজিবির সাম্প্রতিক মাদক এবং অস্ত্র উদ্ধার অভিযান তুলে ধরা হয় এবং সীমান্ত সুরক্ষা জোরদারে নতুন পদক্ষেপের কথা জানানো হয়। সংবাদ পত্রিকার প্রথম পাতার শিরোনাম, শেখ হাসিনার বিরুদ্ধে যথেষ্ট প্রমাণ পাওয়া গেছে জানিয়েছেন চিফ প্রসিকিউটর। এই খবরে বলা হয়েছে, জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে যথেষ্ট প্রমাণ ইতিমধ্যে উপস্থাপন করা হয়েছে দাবি করেছেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। এই মামলায় আর দু একজনের সাক্ষ্য নেওয়ার পর গ্রহণের পর্যায়ে শেষ হবে বলে জানিয়েছেন তিনি। সোমবার 15 সেপ্টেম্বর 2025 দুপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে তাজুল ইসলাম সাংবাদিকদের এই তথ্য জানান। শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে করা এই মামলায় সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে 46তম সাক্ষী হিসেবে জবানবন্দি দিয়েছেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। মামলার অন্য দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। আজকের পত্রিকার শিরোনাম, দলগুলোর মতানৈক্য মাঠে গড়াচ্ছে রাজনীতি। এই খবরে বলা হয়েছে, দীর্ঘদিন আলোচনার পরেও জুলাই সনদের বাস্তবায়ন নিয়ে একমত হতে পারেনি রাজনৈতিক দলগুলো। বিএনপি জুলাই সনদের সাংবিধানিক বিষয়গুলো পরবর্তী জাতীয় সংসদের মাধ্যমে সমাধানের পক্ষে। অন্যদিকে জামায়াত, জাতীয় নাগরিক পার্টি, এনসিপি, ইসলামী আন্দোলন সহ কয়েকটি দল জুলাই সনদের আইনি রূপ দিতে তার ভিত্তিতেই জাতীয় নির্বাচন চায়। এছাড়া সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব, পিআর পদ্ধতি, জাতীয় পার্টি এবং 14 দলের কার্যক্রম নিষিদ্ধ করা সহ বেশ কিছু বিষয়ে বিএনপির সঙ্গে মতানৈক্য কাটেনি দলগুলোর। এ অবস্থায় দাবি আদায়ে 3 দিনের কর্মসূচি দিয়েছে জামায়াতে ইসলামী সহ তিনটি রাজনৈতিক দল। এর মধ্যে দিয়ে আলোচনার টেবিল থেকে রাজপথে গড়াচ্ছে রাজনীতি, বাড়ছে উদ্বেগ ও শঙ্কা। দলগুলোর মাঠের কর্মসূচির কারণে দেশের রাজনীতিতে নেতিবাচক প্রভাবের আশঙ্কা করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তারা বলছেন, এখন বিএনপি যদি পাল্টা কর্মসূচি দেয় তাহলে দেশের রাজনৈতিক পরিস্থিতি আবার অস্থিতিশীল হয়ে উঠতে পারে, দেখা দিতে পারে সংঘাত। যুগান্তর পত্রিকার শিরোনাম, সারা দেশে এডিস মশার ভয়াবহ বিস্তার, ঘরে ঘরে ডেঙ্গু, চিকুনগুনিয়া, আতঙ্কিত সাধারণ মানুষ। এই খবরে বলা হচ্ছে, এডিস মশাবাহিত ডেঙ্গু ও চিকুনগুনিয়া ভাইরাস ছড়িয়ে পড়ছে চারদিকে।
রাজধানী ঢাকা ছাড়াও সারা দেশে ঘরে ঘরে এই দুটি রোগে আক্রান্ত রোগীর সংখ্যা ক্রমেই বাড়ছে। চিকুনগুনিয়ায় আক্রান্তদের সারা শরীরে তীব্র ব্যথা ছাড়াও অনেকে ঠিকমতো হাঁটতেও পারছেন না। এছাড়া চিকিৎসা ব্যবস্থার নানা সীমাবদ্ধতার কারণে এই রোগ সহসা চিহ্নিত করা সম্ভব হচ্ছে না। এ কারণে সময় মতো চিকিৎসা না হওয়ায় অনেকের ভোগান্তির পাশাপাশি চিকিৎসা ব্যয়ও বাড়ছে। বিশেষ করে মফস্বল এলাকায় ডাক্তাররা চিকুনগুনিয়া চিহ্নিত করতে না পেরে অনেক সময় ভুল চিকিৎসাও দিচ্ছেন। এসব কারণে ডেঙ্গু ও চিকুনগুনিয়া নিয়ে জনমনে এক ধরনের আতঙ্ক বিরাজ করছে। নয়াদিগন্ত পত্রিকার শিরোনাম, যুক্তরাষ্ট্র থেকে আমদানি বাড়াতে প্রস্তুত বাংলাদেশ। এ খবরে বলা হচ্ছে, বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে আমদানি বাড়াতে প্রস্তুত বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই উদ্যোগের ফলে বাংলাদেশি পণ্যে আরোপিত মার্কিন শুল্ক আরও হ্রাস পাবে বলে আশা করা হচ্ছে। আজ সোমবার রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে যুক্তরাষ্ট্রের সহকারী বাণিজ্য প্রতিনিধি ব্র্যান্ডন লিঞ্চের সাথে বৈঠককালে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা জানান, বাণিজ্য, বিনিয়োগ, জ্বালানি ও উন্নয়ন সহযোগিতার ক্ষেত্রে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও গভীর করতে দৃঢ়প্রতিজ্ঞ। গত 31শে জুলাই বাংলাদেশের রপ্তানি পণ্যের উপর শুল্ক হার 35% থেকে কমিয়ে 20% করেছে যুক্তরাষ্ট্র। এই কারণে ব্র্যান্ডন লিঞ্চকে ধন্যবাদ জানান তিনি। সেই সাথে ডক্টর ইউনূস এই পদক্ষেপকে দ্বিপাক্ষিক বাণিজ্য সম্পর্কের একটি বড় মাইলফলক হিসাবে আখ্যায়িত করেন। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। আসামের এনআইটি ক্যাম্পাসে সহিংসতার অভিযোগে 5 বাংলাদেশি ছাত্র বহিষ্কার। জাতীয় ঐকমত্য কমিশনের মেয়াদ এক মাস বাড়ল, প্রজ্ঞাপন জারি। কাতার ও ফিলিস্তিনের প্রতি অবিচল সমর্থন জানালো বাংলাদেশ। মার্কিন হামলায় ভেনেজুয়েলার সন্দেহভাজন মাদকবাহী নৌকা বিধ্বস্ত, নিহত 3 জন। বেলজিয়ামের ভিসা পেতে বাংলাদেশিদের যেতে হবে দিল্লি। নারায়ণগঞ্জে ভাড়া বাসা থেকে স্বামী স্ত্রী ও 4 বছরের শিশুর মরদেহ উদ্ধার। সংসদীয় আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে ভাঙায় বিক্ষোভে 4 জন আহত হয়েছেন। বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা যমুনার দিকে যেতে চাইলে পুলিশের লাঠিচার্জ। ভারতের সুপ্রিম কোর্টের ওয়াকফ রায়কে ঘিরে রাজনৈতিক প্রতিক্রিয়া। এবং পত্রিকার শিরোনাম, ঢাকার উপর দিল্লির ভূ অর্থনৈতিক প্রভাব এখনো অক্ষুণ্ণ। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা 7:30টায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।